বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের এইচএসসি প্রোগ্রামের শিক্ষার্থী বন্ধুরা, আপনারা আমার এবং বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা নিন। আজকে আমরা আপনাদের জন্য আয়োজন করেছি ইতিহাস প্রথম পত্রের ইউনিট পাঁচের পাঠ দুই থেকে আলোচনা। এই আলোচনায় থাকছে নবাব সিরাজউদ্দৌলা এবং পলাশীর যুদ্ধ। আপনারা ইতিহাস প্রথম পত্রের বইটি খুলে নিন, হাতের কাছে কাগজ কলম রাখবেন, প্রয়োজনীয় নোট নেবার জন্য প্রস্তুত হন। আসুন তাহলে আমরা আলোচনা শুরু করি। আলোচনাটি শুরু করবার আগে আমরা জেনে নিই আজকের পাঠের উদ্দেশ্যগুলো কি কি। এই পাঠ শেষে সিরাজউদ্দৌলার পরিচয় বর্ণনা করতে পারবেন, আলীবর্দী খান কে ছিলেন বলতে পারবেন, সিরাজউদ্দৌলার বিরুদ্ধে ষড়যন্ত্রের বিবরণ দিতে পারবেন, পলাশীর যুদ্ধের কারণ বর্ণনা করতে পারবেন, পলাশীর যুদ্ধের ফলাফল বিশ্লেষণ করতে পারবেন। সুপ্রিয় শিক্ষার্থীগণ, এতক্ষণ আপনারা আজকের পাঠের উদ্দেশ্যগুলো জেনে নিলেন। এবার আমরা মূল আলোচনা শুরু করব।
প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনারা ইতিমধ্যেই জেনেছেন আমাদের আজকের আলোচ্য বিষয় নবাব সিরাজউদ্দৌলা এবং পলাশী যুদ্ধ।
আপনারা এ পাঠের উদ্দেশ্য ও প্রয়োজনীয়তা সে বিষয়টিও জেনেছেন। এখন বিস্তারিতভাবে আমরা এই বিষয়টি আলোচনা করব। শিক্ষার্থী বন্ধুরা, আমরা প্রথমেই আলোচনা করব নবাব সিরাজউদ্দৌলার পরিচয়টি নিয়ে। আমরা সবাই জানি নবাব সিরাজউদ্দৌলা ছিলেন বাংলা, বিহার, উড়িষ্যার শেষ স্বাধীন নবাব। সিরাজউদ্দৌলার পিতার নাম মির্জা মোহাম্মদ হাশিম মঈনুদ্দিন খান। সিরাজউদ্দৌলার জন্ম সতেরোশো তেত্রিশ খ্রিস্টাব্দে। আমরা আরও জানি সিরাজউদ্দৌলা সিংহাসনে অধিষ্ঠিত হয়েছিলেন নবাব আলীবর্দী খাঁর মৃত্যুর পর। নবাব আলীবর্দী খাঁ ছিলেন সিরাজউদ্দৌলার দৌহিত্র। অপুত্রক আলীবর্দী খাঁর মৃত্যুর পর তার ইচ্ছা অনুযায়ী নবাব সিরাজউদ্দৌলা বাংলা, বিহার, উড়িষ্যার মসনদে উপবিষ্ট হয়েছিলেন। এখন আমরা সিরাজউদ্দৌলার নানা নবাব আলীবর্দী খাঁর পরিচয়ের দিকে আলোকপাত করব। নবাব আলীবর্দী খাঁ ছিলেন বাংলা, বিহার, উড়িষ্যার নবাব, কিন্তু সিরাজউদ্দৌলার সিংহাসন আরোহণের পর নবাব আলীবর্দী খাঁর পূর্ব পরিচয়ের বিষয়টি অনেক সময় বিতর্কের সৃষ্টি করেছে। এ বিষয়ে উল্লেখ করা যায়, নবাব আলীবর্দী খান তিনি প্রাথমিক জীবনে ছিলেন একজন ভাগ্য বিড়ম্বনা সৈনিক। তার প্রাথমিক পরিচয় নিয়েও কিছুটা মতদ্বৈধতা রয়েছে। এই ক্ষেত্রে উল্লেখ করা যায়, তিনি পিতার দিক থেকে ছিলেন আরব এবং মাতার দিক থেকে ছিলেন তুর্কি। একজন ভাগ্যান্বেষী সৈনিক হিসাবে যে সমস্ত ব্যক্তি ভারতবর্ষে তথা বাংলায় আগমন করে বিরাট কৃতিত্ব অর্জন করেছিলেন, নবাব আলীবর্দী খান ছিলেন তার মধ্যে অন্যতম। তিনি বাংলায় আগমন করে বাংলার নবাব সুজাউদ্দিনের দরবারে সরকারি চাকরি লাভ করেন। সুজাউদ্দিনের সময় নিজের যোগ্যতা বলে তিনি বিহারের সহকারী প্রশাসকের দায়িত্ব পালন করেন। কিন্তু সুজাউদ্দিনের মৃত্যুর পর আলীবর্দী খান তার পুত্র সরফরাজ খানকে গিরিয়ার যুদ্ধে সতেরোশো চল্লিশ খ্রিস্টাব্দে হত্যা করে বাংলার সিংহাসন দখল করেন। সিরাজউদ্দৌলা ছিলেন নবাব আলীবর্দী খাঁর খুবই প্রিয়, যে কারণে নবাব আলীবর্দী খান মৃত্যুর পূর্বেই সিরাজউদ্দৌলাকে মসনদের উত্তরাধিকারী মনোনীত করে যান এবং সেই সূত্রেই নবাব সিরাজউদ্দৌলা সতেরোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দের নয় এপ্রিল বাংলা, বিহার, উড়িষ্যার মসনদ লাভ করেন।
বন্ধুরা, এখন আমরা জানব কি কি কারণে পলাশীর যুদ্ধ সংঘটিত হয়েছিল।
সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনারা জানেন যে নবাব সিরাজউদ্দৌলা যখন সিংহাসনে অধিষ্ঠিত হন তখন এদেশের রাষ্ট্র ক্ষমতার অনেকটাই এদেশের নবাবদের হাত থেকে বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল। অর্থাৎ আমি এটা বলতে চাচ্ছি যে বাংলার রাষ্ট্র ক্ষমতায় যারাই অধিষ্ঠিত থাকেন না কেন তাদের উপর ইংরেজ কোম্পানির নিয়ন্ত্রণ অনেকটাই প্রতিষ্ঠিত হয়েছিল।
এখন আমরা সেই ঘটনাগুলোর দিকে একটু আলোকপাত করি। সিরাজউদ্দৌলা যখন সিংহাসনে আরোহণ করেন তখন তিনটি পক্ষ তার বিরুদ্ধে খুবই শক্তিশালী ছিলেন। সেই তিনটি পক্ষ যারা প্রাসাদ ষড়যন্ত্রের সাথেও জড়িত ছিলেন। তিনটি পক্ষ হচ্ছে, প্রথমত আমরা এভাবে বলতে পারি যে একটি পক্ষ যারা নবাব সিরাজউদ্দৌলার নিকটাত্মীয় এবং মসনদের দাবিদার ছিলেন, তারা এদের মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে ঘসেটি বেগম, যিনি সিরাজউদ্দৌলার খালা, এবং আরেকজন হচ্ছেন শওকত জং, যিনি সিরাজউদ্দৌলার খালাতো ভাই। দ্বিতীয় গ্রুপটা হিসাবে আমরা যাদেরকে চিহ্নিত করতে পারি তারা নবাব সিরাজউদ্দৌলার দৌলার রাজপ্রাসাদের খুবই শক্তিশালী একটি অংশ। নবাব সিরাজউদ্দৌলা তার রাজপ্রাসাদে যে সমস্ত ব্যক্তিদের খুব ঘনিষ্ঠ ছিলেন, যাদেরকে তিনি খুব আদর করতেন এবং বিভিন্ন সুযোগ সুবিধা দিতেন, তারাই ইংরেজদের সাথে ষড়যন্ত্র করে নবাব সিরাজউদ্দৌলার বিরুদ্ধে প্রাসাদ ষড়যন্ত্রে লিপ্ত হয়েছিল। এক্ষেত্রে আমরা বলতে পারি যেমন জগৎ শেঠ, উমিচাঁদ, মীর জাফর আলী খান, রায়দুর্লভ, এরা সকলেই ছিলেন এই ষড়যন্ত্রের অংশীদার। তৃতীয় পক্ষ হিসেবে আমরা যাদেরকে চিহ্নিত করতে পারি সেটা স্বয়ং ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে। তাদের কাজ ছিল যে কোনো মূল্যে অর্থ দিয়ে, লোভ দেখিয়ে বা ক্ষমতার সুযোগ সুবিধার লোভ দেখিয়ে নবাব বিরোধী একটি সেন্টিমেন্ট তৈরি করা এবং নবাব বিরোধী একটি শক্তিশালী প্রতিপক্ষ তৈরি করা। তাহলে আমরা দেখছি কি যে নবাব সিরাজউদ্দৌলা যখন সিংহাসনে বসলেন তখন তার বিরুদ্ধে তিনটি শক্তিশালী প্রতিপক্ষ ছিল, যাকে মোকাবেলা করাটা সত্যিই নবাব সিরাজউদ্দৌলার পক্ষে খুবই কঠিন ছিল। প্রাথমিকভাবে সিরাজউদ্দৌলা এই যে তার বিরুদ্ধে প্রাসাদ ষড়যন্ত্র, সেটা মোকাবেলা করতে কিছুটা সফল হন, কিন্তু তার বিরুদ্ধে আরও ছিল দুটি শক্তিশালী প্রতিপক্ষ, তাদেরকে মোকাবেলা করাটা প্রকৃতপক্ষেই নবাব সিরাজউদ্দৌলার জন্য খুব কঠিন কাজ ছিল। তার কারণ এরা সকলেই ছিল খুব শক্তিশালী এবং প্রাসাদে তাদের অবস্থান ছিল খুব সুদৃঢ়, আর তাদের সাপোর্টিং হ্যান্ড হিসাবে বাইরে ছিল ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি। প্রাথমিকভাবে যদি আমরা দেখি যে পলাশীর যুদ্ধ কেন সংগঠিত হলো, সেখানে কয়েকটি কারণকে আমরা বিশেষভাবে চিহ্নিত করতে পারি। প্রথম কারণটা আমরা বলতে পারি এভাবে, সেটা হচ্ছে যে নবাব যখন সিংহাসন অধিষ্ঠিত হন সেই সময় প্রচলিত প্রথা অনুযায়ী নবাব যে কোনো নবাবকেই উপহার উপঢৌকন দিয়ে তার প্রতি আনুগত্য প্রকাশ করা এবং কৃতজ্ঞতা জানানো, এটা একটি প্রচলিত নিয়ম। নবাব সিরাজউদ্দৌলা যখন সিংহাসনে অধিষ্ঠিত হন সেই সময়ে আমরা দেখতে পাই ফরাসি বা অন্যান্য যে সমস্ত ইউরোপীয় কোম্পানি এদেশে কর্মরত ছিল, তারা উপহার উপঢৌকন দিয়ে নবাব সিরাজউদ্দৌলার প্রতি আনুগত্য প্রদর্শন করেন, তার প্রতি কৃতজ্ঞতা জানান এবং তাকে সার্বগ্রিক সহায়তা প্রদান করার কথা জানান। এই ক্ষেত্রে একমাত্র ব্যতিক্রম আমরা দেখতে পাই ইংরেজি ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে। তারা নতুন নবাবকে অভিনন্দন করেইনি, বরং তার বিরুদ্ধে সর্বাত্মক ষড়যন্ত্রে তারা লিপ্ত ছিল। স্বাভাবিকভাবেই নতুন ক্ষমতায় অধিষ্ঠিত একজন নবাবের পক্ষে এটা ছিল একটি অবমাননাকর ব্যাপার। আমরা দ্বিতীয় কারণ হিসাবে যদি দেখতে পাই, সেটা আমরা বলতে পারি এভাবে যে নবাবের নির্দেশ অমান্য করা। আমরা জানি ভারত এই উপমহাদেশের রাজনীতিতে ভারত এবং পাকিস্তান দুটি চিরপ্রতিদ্বন্দ্বী দেশ। ঠিক তেমনি ইউরোপের রাজনীতির দিকে যদি আমরা তৎকালীন ইউরোপের রাজনীতির দিকে যদি আমরা তাকাই, তাহলে দেখি ফ্রান্স এবং ইংল্যান্ড এরা ছিল পরস্পরের প্রতিদ্বন্দ্বী। ইউরোপে আধিপত্য প্রতিষ্ঠা নিয়ে তাদের মধ্যে অনবরতই যুদ্ধ হতো, অথবা ক্ষমতার প্রদর্শ কার কতটুকু ক্ষমতা সেটা তারা প্রয়োগ এবং প্রদর্শন করতে সচেষ্ট থাকত। তেমনি ইউরোপে সপ্তবর্ষ বৎসব্যাপী একটি যুদ্ধ শুরু হয়েছিল সতেরোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে। ইউরোপের ওই যুদ্ধের প্রভাবে ইউরোপের যারা এদেশে কর্মরত ছিলেন, যেমন ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি এবং ফরাসি ইস্ট ইন্ডিয়া কোম্পানি, তারা সকলেই এদেশও ক্ষমতার প্রতিযোগিতায় লিপ্ত হলেন। তারা উভয়েই উভয়ের বিরুদ্ধে অভিযোগ আনলেন আমাদের নিরাপত্তার অভাব। এ অবস্থায় তারা এখানে দুর্গ নির্মাণ শুরু করলেন এবং বিভিন্ন রকম অস্ত্রশস্ত্র আমদানি করে নিজেদের শক্তি বৃদ্ধির চেষ্টা করলেন। এই অবস্থায় নবাব সিরাজউদ্দৌলা তাদেরকে স্পষ্টভাবে নিষেধ করলেন, আপনাদের নিরাপত্তার দায়িত্ব আমার, এখানে আপনারা অস্ত্র প্রতিযোগিতা করবেন না এবং এখানে কোনো দুর্গ নির্মাণ করবেন না। নবাবের এই যে নির্দেশ, এই নির্দেশ শোনা মাত্র ফরাসি ইস্ট ইন্ডিয়া কোম্পানি তারা সরাসরি সমস্ত কার্যক্রম স্থগিত করে। কিন্তু ব্যতিক্রম ছিল শুধুমাত্র ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি। তারা নবাবের নির্দেশ অমান্য করে ফোর্ট উইলিয়াম দুর্গের নির্মাণ সংস্কার এবং একই সঙ্গে যে অস্ত্রশস্ত্র সেগুলো আমদানি অব্যাহত রাখে। এটা নিঃসন্দেহে একজন স্বাধীনচেতা শাসকের জন্য ছিল খুবই গুরুত্বপূর্ণ এবং হুমকি স্বরূপ। এই অবস্থায় নবাব সিরাজউদ্দৌলা আরেকটি সমস্যার মুখোমুখি হন এবং সেই সমস্যাটা তৈরি করেছিল ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি। এই ক্ষেত্রে আমরা পলাশী যুদ্ধের তৃতীয় কারণ হিসাবে চিহ্নিত করতে পারি, সেই কারণটা হচ্ছে দস্তকের অপব্যবহার। দস্তকটা হচ্ছে একটি অনুমতিপত্র। ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে দেশে বাণিজ্য করার জন্য, অর্থাৎ বিনা শুল্কে বাণিজ্য করার জন্য অনুমতি দেওয়া হয়েছিল, যেটা দস্তক হিসাবে পরিচিত। কিন্তু কোম্পানির কর্মচারীদের ব্যক্তিগত ব্যবসার জন্য এটা কখনোই দেওয়া হয়নি। আমরা দেখতে পাই নবাব সিরাজউদ্দৌলা যখন সিংহাসন অধিষ্ঠিত হলেন, তারপর কোম্পানির কর্মচারীরা নবাবের প্রতি অবজ্ঞা করে দস্তকের অপব্যবহার শুরু করলো, অর্থাৎ তারা ব্যক্তিগত ব্যবসাও দস্তকের ব্যবহার শুরু করলো। এর ফলে দেশীয় বণিকরা খুবই ক্ষতিগ্রস্ত হতো। উদাহরণ হিসাবে আমি যদি এখানে বলি যে এদেশীয় বণিক যারা ছিল তারা একটি দ্রব্য দুই টাকায় ক্রয় করে সরকারকে এক টাকা ট্যাক্স দিত, তাহলে তার খরচ পড়তো তিন টাকা।
যদি সে চার টাকা দ্রব্য বিক্রয় করত তাহলে তার লাভ হতো এক টাকা, কিন্তু ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি দুই টাকায় দ্রব্য ক্রয় করে তার কোনো ট্যাক্স দিতে হতো না। স্বাভাবিকভাবে সে যদি তিন টাকা বিক্রি করতো তার এক টাকা লাভ থাকতো। এই ক্ষেত্রে আমরা দেখতে পাই যে ইংরেজরা তিন টাকায় যে দ্রব্য বিক্রি করতে পারছে, দেশীয় বণিকরা চার টাকায় সেই দ্রব্য বিক্রি না করলে সমান মুনাফা অর্জন করতে পারছে না। এই প্রতিযোগিতায় দেশীয় বণিকদের টিকে থাকাটা সত্যিই খুব কঠিন ছিল। তার কারণ তারা তিন টাকা দ্রব্য বিক্রি করলে লস হতো তাদের। এই অবস্থায় আমরা দেখতে পাই এই যে কোম্পানি এবং তার কর্মচারী উভয়ই যখন দস্তক বা অনুমতিপত্রের অপব্যবহার শুরু করলো, তখন দেশীয় বণিকরা ক্ষতিগ্রস্ত হলো। স্বাভাবিকভাবেই নবাব সিরাজউদ্দৌলা তাদেরকে নির্দেশ দিয়েছেন যে আপনারা নিজেরা ব্যবসা করুন, কোম্পানি ব্যবসা করুন, কিন্তু কোম্পানির কর্মচারী আপনারা যারা, আপনারা দস্তকের অপব্যবহার করবেন না। এবং এখানে আরেকটি কারণ আমরা চিহ্নিত করতে পারি, যেটা পলাশী যুদ্ধের গুরুত্বপূর্ণ কারণ হিসাবে চিহ্নিত করা যায়, সেটা হচ্ছে দুর্নীতিপরায়ণ কর্মচারী রাজবল্লভের পুত্র কৃষ্ণদাসকে ইংরেজ কোম্পানি আশ্রয় দিয়েছিল। বিষয়টি ব্যাখ্যা করলে এরকম করা যায় যে রাজবল্লভ ছিলেন ঢাকার দেওয়ান, তিনি ছিলেন খুবই দুর্নীতিপরায়ণ, তিনি কখনো সম্পদের হিসাব দাখিল করতেন না। কিন্তু নবাব সিরাজউদ্দৌলা যখন সিংহাসনে অধিষ্ঠিত হলেন, তিনি স্বাভাবিকভাবেই এই দুর্নীতিপরায়ণ কর্মচারীকে বললেন, তোমার সম্পদ এবং আয় ব্যয়ের হিসাব দাখিল করো। কিন্তু দেখা গেল রাজবল্লভ সম্পদের হিসাব তো দাখিল করলোই না, উল্টো তার যত সম্পদ ছিল, যেখানে যা ছিল সমস্ত কিছু সহ তার পুত্র কৃষ্ণদাসকে কলকাতায় ইংরেজদের শেল্টারে পাঠিয়ে দিল, অর্থাৎ ইংরেজদের আশ্রয়ে পাঠিয়ে দিল। তখন নবাব স্বাভাবিকভাবেই বিব্রত বোধ করলেন এবং উনি ইংরেজ কোম্পানিকে বললেন যে আপনারা আমার দুর্নীতিপরায়ণ কর্মচারীকে ফেরত দিন, এবং একটি দূত প্রেরণ করলেন, সেখানে একজন দূত প্রেরণ করলেন। কিন্তু ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি দেখা গেল নবাবের এ নির্দেশ অমান্য করল। তাহলে একজন স্বাধীন নবাব যখন সিংহাসন অধিষ্ঠিত হলেন, তাকে সম্মান দেখানো অথবা তার প্রতি আনুগত্য প্রকাশ করা যে স্বাভাবিক নিয়মটা, সেটা যেমন তারা অমান্য করলো, নবাবকে অবজ্ঞা করলো, তেমনি নবাব সিংহাসনে বসার পর যতগুলো নির্দেশ দিলেন, আমরা দেখছি প্রতিটি নির্দেশই ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি অমান্য করছে। একজন নবাব সিংহাসনে অধিষ্ঠিত হওয়ার পর থেকে কেন ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি প্রতিটি পদক্ষেপের বিরোধিতা করছে অথবা তার সিদ্ধান্ত অমান্য করছে? এখন এই বিষয়টি যদি আমরা একটু স্মুথলি বিবেচনা করি, একটু ভিন্নভাবে ব্যাখ্যা করতে চাই, তাহলে আমাদের এই ঘটনার পিছনে এদেশে যারা শাসকবর্গ ছিলেন অতীতে, তাদের কিছু বিষয়ের দিকে আলোকপাত করা প্রয়োজন বা তাদের কিছু সিদ্ধান্ত বিবেচনা করা দরকার। আমরা যদি উদাহরণ হিসাবে বলি, আমরা সুবাদার শাহ সুজার নাম জানি।
ষোলোশো একান্ন খ্রিস্টাব্দে উনি কোম্পানিকে এদেশে বিনা শুল্কে বাণিজ্য করার অনুমতি দিয়েছিলেন এবং এর বিনিময়ে মাত্র তিন হাজার টাকা বার্ষিক কর ওনাকে দিতে স্বীকৃত হয়েছিল ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি। এর ফলে অর্থনৈতিকভাবে তারা শক্তিশালী, অর্থাৎ তারা বলতে আমি বুঝাচ্ছি ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি শক্তিশালী হওয়ার সুযোগ পেল, কারণ তাকে তো কোনো ট্যাক্স দিতে হচ্ছে না। এখন আমরা দ্বিতীয় যদি একটি পদক্ষেপের কথা বিবেচনা করি, সেটা আমরা বলতে পারি সুবাদার ইব্রাহিম খানের নাম। ষোলোশো আটানব্বই খ্রিস্টাব্দে উনি ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে এদেশে ফোর্ট উইলিয়াম দুর্গ নির্মাণের অনুমতি দিয়েছিলেন। একটি প্রাইভেট কোম্পানি তারা এখানে এসেছে ব্যবসা করতে, অথচ তাকে দুর্গ নির্মাণের অনুমতি দেওয়া হচ্ছে। দুর্গটা কি? আজকে যদি আমরা আধুনিক ক্যান্টনমেন্টের সাথে তুলনা করি তাহলে একটা ক্যান্টনমেন্ট। একটি বেসরকারি বৈদেশিক কোম্পানি এদেশে বাণিজ্য করতে এসেছে, তাকে দিয়েছে ফোর্ট উইলিয়াম দুর্গের মতো একটি দুর্গ অর্থাৎ ক্যান্টনমেন্ট নির্মাণ তৈরির অনুমতি। স্বাভাবিকভাবেই কোম্পানি সামরিক প্রস্তুতি গ্রহণ করার সুযোগ পেয়েছে, এটাকে ছোট করে দেখার কোনো অবকাশ নেই। তাহলে আমরা কি দেখছি যে নবাব সিরাজউদ্দৌলা যখন দেখলেন তার বিরুদ্ধে ষড়যন্ত্র শক্তিশালী হয়েছে, ষড়যন্ত্রকারীরা অনবরত নবাবের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি অর্থনৈতিকভাবে শক্তিশালী হয়েছে, তারা নবাবের নির্দেশ প্রতি পদক্ষেপেই অমান্য করছে, তখন একজন স্বাধীনচেতা নবাব হিসাবে তিনি কিছু পদক্ষেপ গ্রহণ করেছিলেন এবং সেই পদক্ষেপ ছিল যিনি ইংরেজদেরকে শাস্তি দেবেন।
এবারে আমরা জানব পলাশীর যুদ্ধের ঘটনাবলী সম্পর্কে। আসুন আমরা আগের মতোই আলোচনার পয়েন্টগুলো সম্পর্কে জেনে নিই, তারপরে বিস্তারিত আলোচনা করব। নবাব কর্তৃক কলকাতা দখল, অন্ধকূপ হত্যার কল্পকাহিনী, আলীনগরের সন্ধির ফলে কলকাতা পুনরায় ইংরেজদের দখলে চলে যাওয়া, ক্লাইভ ও মীরজাফরের ষড়যন্ত্র, ক্লাইভের ঘোষণা, পলাশীর যুদ্ধ এবং মীরজাফরের বিশ্বাসঘাতকতা।
প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা পলাশী দিকে পলাশী যুদ্ধের ঘটনার দিকে আলোকপাত করব। নবাব সিরাজউদ্দৌলা যখন দেখলেন তার সাথে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির সম্পর্কের চরম অবনতি ঘটছে, তখন স্বাভাবিকভাবেই তাদেরকে শাস্তি দেওয়ার জন্য তিনি সচেষ্ট হলেন। এর প্রাথমিক পদক্ষেপ হিসাবে উনি তেসরা জুন সতেরোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে কাশিমবাজার কুঠি দখল করে নেন। তার পরবর্তীতে বিশে জুন উনি ইংরেজদের যে মূল দুর্গ বা মূল শক্তির কেন্দ্র কলকাতা, সেটা দখল করেন। কিন্তু এই দখলের ফলে ইংরেজদের মধ্যে যে প্রতিক্রিয়া হয় সেটা ছিল খুব গুরুত্বপূর্ণ। ইংরেজরা এই দখলটাকে সহজভাবে নিতে পারেননি এবং এই ক্ষেত্রে তারা যে কাজটি করে, নবাব মীর, যিনি পরবর্তীতে নবাব হয়েছিলেন মীর জাফর আলী খান এবং যিনি সিরাজউদ্দৌলার প্রধান সেনাপতি ছিলেন, তার সাথে একটি গোপন চুক্তি করে। চুক্তি অনুযায়ী তারা সিরাজউদ্দৌলার পরে মীর জাফর আলী খানকে নবাব করবে এমন একটি গোপন চুক্তিতে উপনীত হয়। নবাব যখন কলকাতা দখল করলেন তখন ওখানে বেশ কিছু ঘটনা ঘটে। তার মধ্যে ইংরেজ একজন সৈনিক, যিনি কলকাতার নতুন গভর্নর হয়েছিলেন, হলওয়েল, উনি প্রচার করেন যে চোদ্দ ফুট ইন্টু আঠারো চোদ্দ ফুট ইন্টু আঠারো ফুট এমন একটি ছোট্ট বা ক্ষুদ্র প্রকোষ্ঠে বা কক্ষে একশো ছেচল্লিশ জন ইংরেজ সৈন্যকে বন্দী করে রাখা হয়েছিল। প্রচণ্ড গরম এবং শ্বাসকষ্টে একশো তেইশ জন সৈন্য মারা যায়। কিন্তু পরবর্তীতে আমরা দেখব যে ঐতিহাসিক গবেষণায় এর সত্যতা মেলেনি। প্রকৃতপক্ষে এটা ছিল এদেশীয় অর্থাৎ প্রাচ্য এবং পাশ্চাত্যের মধ্যে একটি ব্যবধান তৈরি করার প্রচেষ্টা। আমরা আরেকটি বিষয় এখানে গুরুত্বপূর্ণ যেটা আলোকপাত করব, সেটা হচ্ছে আলীনগরের সন্ধি। নবাব সিরাজউদ্দৌলা যখন কলকাতা দখল করলেন এবং পরবর্তী যখন ইস্ট ইন্ডিয়া কোম্পানি কলকাতা পাল্টা দখল করলো, তখন ষড়যন্ত্রকারীরা নবাবের বিরুদ্ধে এত বেশি শক্তিশালী হয়েছিল, নবাব সেটা উপলব্ধি করেন এবং কোনো উপায়ন্তর না দেখে তিনি ইংরেজদের সাথে একটি অসম সন্ধি করেন, যেটা আলীনগরের সন্ধি নামে পরিচিত। যে যুদ্ধ ঘোষণা করার কথা নবাব সিরাজউদ্দৌলার, কিন্তু যুদ্ধ ঘোষণা করছে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি। ইতিহাসের গতিধারায় এমনটি সত্যিই বিরল। এই যে যুদ্ধ, এটাকে যুদ্ধ বললে ভুল হবে, একটি খণ্ডযুদ্ধ। যুদ্ধ শুরু হয়েছিল সকাল আটটায় আর যুদ্ধ শেষ হয়ে গেল বিকাল তিনটায়। মীর জাফর ছিলেন নবাব সিরাজউদ্দৌলার প্রধান সেনাপতি এবং নবাবের সৈন্যবাহিনীও ছিল প্রচুর। আমি একটু পরিসংখ্যান দিলে আপনারা বুঝতে পারবেন। নবাব সিরাজউদ্দৌলার ছিল পঞ্চাশটি কামান, পঞ্চাশ হাজার পদাতিক বাহিনী এবং আঠা আঠারো হাজার অশ্বারোহী বাহিনী। ঠিক এর বিপরীতে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি ছিল মাত্র আটটি কামান এবং তিন হাজার পদাতিক বাহিনী, তাদের কোনো অশ্বারোহী বাহিনী ছিল না। এবং তিন হাজারের মধ্যে ইউরোপীয় ছিল মাত্র এক হাজার আর দুই হাজার ছিল এ দেশীয় তাদের অনুগতরা। কিন্তু এই বিরাট সেনাবাহিনী থাকা সত্ত্বেও যুদ্ধক্ষেত্রে নবাব সিরাজউদ্দৌলার বাহিনী পরাজিত হয়েছিল। এর কারণ মীর জাফর আলী খান। তিনি ছিলেন প্রধান সেনাপতি, অথচ যুদ্ধক্ষেত্রে তার নির্দেশে ঠায় দাঁড়িয়েছিল নবাবের বিশাল বাহিনী। একমাত্র মোহনলাল প্রাণপণ চেষ্টা করেছিলেন নবাবের পক্ষে যুদ্ধে জয়লাভ করতে।
শিক্ষার্থী বন্ধুরা, এবারে আমরা পলাশীর যুদ্ধের ফলাফল সম্পর্কে জেনে নিই।
প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, পলাশী যুদ্ধের ফলাফলকে আমরা এভাবে সাজাতে পারি, সেটা হচ্ছে আমরা প্রথমেই বলতে পারি পলাশী যুদ্ধের ফলে বাংলার স্বাধীনতা সূর্য অস্তমিত হয়েছিল। এই কারণে বলবো যে যদিও পলাশী যুদ্ধের পরে এদেশীয় একজন ব্যক্তির হাতে অর্থাৎ মীর জাফরের হাতে বাংলার শাসন ক্ষমতা অর্পিত হয়েছিল এবং মীর জাফর নবাব হয়েছিলেন, কিন্তু তিনি স্বাধীন নবাব ছিলেন না। মীর জাফরের উপর সমস্ত প্রভাব ছিল ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির। এই জন্য আমরা বলতে পারি এই দেশের স্বাধীনতা সূর্য অস্তমিত হয়েছিল। আমরা দ্বিতীয় গুরুত্বপূর্ণ ফলাফল হিসাবে বলতে পারি এরকম বিষয়টিকে যে পলাশী যুদ্ধের ফলে পরবর্তীতে ভারতবর্ষে ইংরেজ রাজত্ব প্রতিষ্ঠার পথ সুগম হয়েছিল। অর্থাৎ প্রথমে বাংলাকে কেন্দ্র করে যদিও পলাশী যুদ্ধ হলো এবং ইংরেজদের ক্ষমতা প্রতিষ্ঠিত হলো, কিন্তু বাংলাকে কেন্দ্র করেই সমগ্র ভারতবর্ষে ইংরেজ আধিপত্য সুপ্রতিষ্ঠিত হয়েছিল। আমরা তৃতীয় গুরুত্বপূর্ণ ফলাফল বলতে পারি যে বাংলার বাণিজ্যের একচেটিয়া নিয়ন্ত্রণ ছিল ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির হাতে। অর্থাৎ পলাশী যুদ্ধের পরে বাংলার যারাই নবাব হয়েছেন তারা মূলত পুতুল নবাবে পরিণত হয়েছিলেন। আর এই সুযোগে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি তাদের ব্যবসা বাণিজ্য দারুণভাবে প্রসারিত করেছিল এবং এদেশের ব্যবসা বাণিজ্যের নিয়ন্ত্রণ এককভাবে তাদের হাতে তারা গ্রহণ করেছিল। চতুর্থত আমরা আরেকভাবে এই যুদ্ধের ফলাফলটাকে চিহ্নিত করতে পারি, সেটা হচ্ছে সাংস্কৃতিক ফলাফল। অর্থাৎ এই যুদ্ধের ফলে এদেশে ইংরেজ কোম্পানি আধিপত্য প্রতি সুপ্রতিষ্ঠিত হয়েছিল, যার কারণে ইংরেজদের যে কালচার বা সংস্কৃতি তার সাথে এদেশীয় কালচার বা সংস্কৃতির সংমিশ্রণ ঘটেছিল এবং একটি সাংস্কৃতিক আদান প্রদান ঘটেছিল, যেটা পরবর্তীতে এদেশে আধুনিক যুগ সূচনায় গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল বলে কোনো কোনো গবেষক মন্তব্য করেন। পলাশী যুদ্ধ যদিও ছিল একটি খণ্ডযুদ্ধ, স্বল্পস্থায়ী যুদ্ধ, কিন্তু এই যুদ্ধের ফলাফল ছিল খুবই সুদূর প্রসারী। কারণ যে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির লোকেরা এদেশে এসেছিল দিনহীন পরিবেশে বাণিজ্য করে খেয়ে পরে বেঁচে থাকার আশায়, সেই ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি এদেশে ভাগ্যবিধাতা হিসাবে আবির্ভূত হয়েছিল। ইতিহাসের গতিধারায় বিষয়টি সত্যিই গুরুত্বপূর্ণ।
শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা আমাদের আলোচনার শেষ প্রান্তে এসে পৌঁছেছি। আসুন একবার দেখে নিই আজকে আমরা কি কি আলোচনা করলাম। আজকে আমরা আলোচনা করলাম নবাব সিরাজউদ্দৌলা সম্পর্কে, দেখলাম আলীবর্দী খাঁ কে ছিলেন, জানলাম নবাব সিরাজউদ্দৌলার বিরুদ্ধে ষড়যন্ত্র সম্পর্কে এবং পলাশীর যুদ্ধের কারণ ও ফলাফল সম্পর্কে।